ডোনাল্ড ট্রাম্পের কাজে বিরোধিতা করলে সমালোচনার তোপে তো পড়তেই হয়, এটাই যেন নিয়ম। আর এবার সেই তালিকায় পড়ল কানাডা। বন্ধুত্বের আড়ালে কানাডা নাকি চীনের হাতে গিলে খাওয়ার পথে, এমন মন্তব্য করলেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বসানোর বিরোধিতা করেছে কানাডা, আর তার বদলে চীনের সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছে। ট্রাম্পের ভাষায়, এ বন্ধুত্বের আড়ালেই একদিন চীন কানাডাকে গিলে খাবে। কানাডার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার যুক্তরাষ্ট্র, আর তারপরেই চীন। মাঝে সম্পর্কে টানাপোড়েন থাকলেও সম্প্রতি বরং উষ্ণতা ফিরছে। কয়েকদিন আগে চীনের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি করেছে কানাডা। এমনকি কিছু পণ্যের আমদানি রপ্তানিতে শুল্কও কমানো হয়েছে। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বেইজিং সফরে গিয়ে এই চুক্তি করেন, আর ঠিক এর পরই ট্রাম্পের কাছে পাওয়া গেল এমন মন্তব্য। গেল সপ্তাহে বিশ্ব অর্থনৈতিক সম্মেলনে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র না থাকলে কানাডা টিকতেই পারত না। তার ভাষায়, আমরা গোল্ডেন ডোম স্থাপন করব, যা স্বাভাবিকভাবেই কানাডাকেও রক্ষা করবে। এখানেই থামেননি তিনি। ট্রাম্প বলেন, কানাডা যুক্তরাষ্ট্রের কাছ থেকে অনেক কিছুই নাকি বিনামূল্যে পাচ্ছে, তাই তাদের আরও বেশি কৃতজ্ঞ হওয়া উচিত। যদিও ট্রাম্পের মন্তব্যে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি বলেন, কানাডা যুক্তরাষ্ট্রের জন্য বাঁচে না, আমরা সফল হচ্ছি কারণ আমরা কানাডিয়ান।